বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, নিচের কোন জৈব গ্যাসটি গ্রিন হাউস প্রভাব দেখায়? উত্তর হবে মিথেন। পরের প্রশ্ন, বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের এসটিপিতে পিভি এর মান কত? আমরা জানি কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর চুয়াল্লিশ, ফলে বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইড সমান হবে শূন্য দশমিক পাঁচ মোল কার্বন ডাই অক্সাইড। আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান এনআরটি অনুসারে পিভি এর মান হবে শূন্য দশমিক পাঁচ আরটি। পরের প্রশ্ন, বারো গ্রাম ম্যাগনেসিয়ামের ফিতাকে পুরোপুরি দহন করে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করতে কত গ্রাম অক্সিজেন লাগবে? আমরা জানি দুই মোল ম্যাগনেসিয়াম এক মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই মোল ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। বিক্রিয়ার সমীকরণ অনুসারে আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়ামের দহনে প্রয়োজন হয় বত্রিশ গ্রাম অক্সিজেন, ফলে বারো গ্রাম ম্যাগনেসিয়ামের দহনে প্রয়োজন হবে আট গ্রাম অক্সিজেন। এরপর আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতা হবে শূন্য। এখানে প্রিন্টিং মিস্টেক আছে। এরপরে প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক তা হল বেগুনি। পরের প্রশ্ন, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে আপতন কোণের মান হবে তিরিশ ডিগ্রি। আমরা জানি প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ উৎপন্ন করে সেটি প্রতিফলন কোণ, ফলে প্রতিফলন কোণ হবে তিরিশ ডিগ্রি। যেহেতু আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান, ফলে আপতন কোণের মান হবে তিরিশ ডিগ্রি। পরের প্রশ্ন, রোধাঙ্কের একক কোনটি? রোধাঙ্কের একক ওহম মিটার। এরপর তিরিশ ওহম রোধের একটি পরিবাহীর মধ্যে দিয়ে শূন্য দশমিক তিন অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীটির দুই প্রান্তের বিভব প্রভেদ হবে নয় ভোল্ট। ওহমের সূত্রানুসারে বিভব প্রভেদ ভি সমান আই আর। এক্ষেত্রে প্রবাহ মাত্রা শূন্য দশমিক তিন অ্যাম্পিয়ার এবং রোধ তিরিশ ওহম, ফলে বিভব প্রভেদ হবে নয় ভোল্ট।
এরপর আলফা বিটা গামা রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতার সঠিক ক্রম alpha greater than beta greater than gamma. এরপর অতি হ্রস্ব পর্যায়ের মৌলের সংখ্যা দুই। এরপর ম্যাগনেসিয়াম অক্সাইড গঠনে কয়টি ইলেকট্রন ম্যাগনেসিয়াম পরমাণু হতে অক্সিজেন পরমাণুতে স্থানান্তরিত হয়? উত্তর হবে দুই। এরপরে তড়িৎ বিশ্লেষণকালে অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটি হল জারণ। এরপর পরীক্ষাগারে অ্যামোনিয়াকে শুষ্ক করা হয় ক্যালসিয়াম অক্সাইড দ্বারা। পরের প্রশ্ন, নিচের কোনটি বক্সাইটের সংকেত? উত্তর হবে A L two O three two H two O. পরের প্রশ্ন, নিচের কোন জৈব যৌগটি একটি অ্যালডিহাইড? উত্তর হবে option B C H three C H O. এরপরে বিভাগ খ, প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে থাকা কোন গ্যাসটি মূলত ওজোন স্তরের ক্ষয় ঘটায়? উত্তর হবে সিএফসি অথবা নাইট্রিক অক্সাইড। পরের প্রশ্ন, কোন ধরনের কয়লার তাপন মূল্য সর্বাধিক? উত্তর হবে অ্যানথ্রাসাইট। অথবা বায়োগ্যাসের মূল গ্যাসীয় উপাদান কি? উত্তর হবে মিথেন। এরপর সিজিএস পদ্ধতিতে আর এর মান লেখো। সিজিএস পদ্ধতিতে আর এর মান eight point three one four into ten to the power seven erg per mole per kelvin. পরের প্রশ্ন, এসটিপিতে চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত হবে? আমরা জানি অ্যামোনিয়ার আণবিক ভর সতেরো, ফলে চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া সমান চৌত্রিশ বাই সতেরো অর্থাৎ দুই মোল অ্যামোনিয়া। এখন এসটিপিতে এক মোল অ্যামোনিয়ার আয়তন বাইশ দশমিক চার লিটার, ফলে দুই মোল অ্যামোনিয়ার আয়তন হবে চুয়াল্লিশ দশমিক আট লিটার। অথবা স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের ভি বনাম টি এর লেখচিত্র এঁকে দেখাও। স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের ভি বনাম টি লেখচিত্রটি হবে মূল বিন্দুগামী সরলরেখা।
এরপর নিচের বিবৃতিটির সত্যতা বিচার করো। পরম শূন্য তাপমাত্রায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। বিবৃতিটি সত্য। অথবা শূন্যস্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান লেখো। শূন্যস্থানের তাপ পরিবাহিতাঙ্ক শূন্য। এরপর অবতল দর্পণের একটি ব্যবহার লেখো। অবতল দর্পণ দাড়ি কামানোর কাজে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কোনো গোলীয় দর্পণের প্রধান অক্ষ কাকে বলে? গোলীয় দর্পণের মেরু ও বক্রতা কেন্দ্রের সংযোগকারী সরলরেখাকে প্রধান অক্ষ বলে। এরপর তড়িৎ বিভব কিভাবে পরিমাপ করা হয়? অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে কার্য করা হয় তা দ্বারা তড়িৎ বিভব পরিমাপ করা হয়। পরের প্রশ্ন, কোন কোন ক্ষেত্রে ওহমের সূত্র ঘটে না? তাপমাত্রা পরিবর্তিত হলে এবং অর্ধপরিবাহীর ক্ষেত্রে ওহমের সূত্র প্রযোজ্য নয়। পরের প্রশ্ন, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার একটি ব্যবহার লেখো। নিউক্লিয় চুল্লিতে বিদ্যুৎ উৎপাদনে নিউক্লিয় বিভাজন ব্যবহার করা হয়। অথবা বিটা কণা হল নিউক্লিয়াস হতে নির্গত উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন। এরপর বাম স্তম্ভ ও ডান স্তম্ভের মধ্যে সমতা বিধান করো। উত্তর হবে ক্ষার ধাতু এক নম্বর শ্রেণী, হ্যালোজেন সতেরো নম্বর শ্রেণী, নিক্টোজেন পনেরো নম্বর শ্রেণী, চ্যালকোজেন ষোলো নম্বর শ্রেণী। এরপর নিচের বিবৃতিটি সত্য অথবা মিথ্যা বলো। বিশুদ্ধ তড়িৎযোজী যৌগে অণু গঠিত হয় না। বিবৃতিটি সত্য। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো পদার্থের উপর নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহৃত হয়? উত্তর হবে নিকেল সালফেট। অথবা তড়িৎ বিশ্লেষণকালে কার দ্বারা তড়িৎ পরিবাহিত হয়? উত্তর হবে আয়ন।
এরপর শূন্যস্থান পূরণ করো। ক্যাটায়নগুলি তড়িৎ বিশ্লেষণকালে ঋণাত্মক তড়িৎদ্বারে মুক্ত হয়। পরের প্রশ্ন, অ্যামোনিয়া গ্যাস লিক হলে চোখে মুখে জলের ঝাপটা দিতে বলা হয় কেন? কারণ হল চোখে অ্যামোনিয়া গেলে চোখের ক্ষতির সম্ভাবনা থাকে। অ্যামোনিয়া জলে অত্যন্ত দ্রাব্য, ফলে চোখে মুখে জলের ঝাপটা দিলে চোখের ক্ষতি হয় না। অথবা একটি গ্যাস লেড অ্যাসিটেট সিক্ত কাগজকে কালো করে দেয়, গ্যাসটি কি? যুক্তিসহ বলো। গ্যাসটি হবে হাইড্রোজেন সালফাইড, কারণ হাইড্রোজেন সালফাইড লেড অ্যাসিটেটের সাথে বিক্রিয়া করে কালো বর্ণের লেড সালফাইড ও অ্যাসিটিক অ্যাসিডে পরিণত হয়। এরপর এক হাজার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে অতি দ্রুত নাইট্রোজেন গ্যাস চালনা করলে উৎপন্ন পদার্থটির নাম লেখো। উৎপন্ন পদার্থটি হল নাইট্রোলিম। এরপর এখানে প্রিন্টিং মিস্টেক আছে, C H triple bond C H এর আইইউপিএসি নাম লেখো। যৌগটির আইইউপিএসি নাম ইথাইন। এরপর কার্বন ব্ল্যাক তৈরিতে কোন যৌগ কাজে লাগে? উত্তর হবে মিথেন। অথবা C H three C H two C double H এর আইইউপিএসি নাম লেখো। যৌগটির আইইউপিএসি নাম প্রোপানোয়িক অ্যাসিড। প্রশ্ন নম্বর তিন দশমিক দুই, মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন সেভেন হান্ড্রেড ফিফটি সিসি। স্থির চাপে কোন উষ্ণতায় গ্যাসটির আয়তন ওয়ান লিটার হবে? গ্যাসটির প্রাথমিক উষ্ণতা মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ দুশো সত্তর কেলভিন। অন্তিম উষ্ণতাকে আমরা টি টু ধরি। প্রাথমিক আয়তন সাতশো পঞ্চাশ সিসি, অন্তিম আয়তন এক লিটার অর্থাৎ এক হাজার সিসি। যেহেতু চাপ স্থির, তাই চার্লসের সূত্রানুসারে V one by T one সমান V two by T two. সমাধান করলে গ্যাসটির অন্তিম উষ্ণতা হবে তিনশো ষাট কেলভিন অর্থাৎ সপ্তাশি ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন নম্বর তিন দশমিক দুই অথবা তেইশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সাতশো বাহান্ন মিলিমিটার চাপে শূন্য দশমিক তিন দুই চার গ্রাম কোনো গ্যাসের আয়তন দুশো আশি সিসি। গ্যাসটির আণবিক ভর কত?
এক্ষেত্রে উষ্ণতা তেইশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ দুশো ছিয়ানব্বই কেলভিন, চাপ সাতশো বাহান্ন মিলিমিটার এইচজি অর্থাৎ সাতশো বাহান্ন বাই সাতশো ষাট অ্যাটমসফিয়ার, ভর শূন্য দশমিক তিন দুই চার গ্রাম, আয়তন দুশো আশি সিসি অর্থাৎ দুশো আশি বাই এক হাজার লিটার। মনে করি গ্যাসটির আণবিক গুরুত্ব এম। এখানে আর এর মান আমরা শূন্য দশমিক শূন্য আট দুই litre atmosphere per mole per kelvin বসাবো, তাই চাপকে অ্যাটমসফিয়ার এবং আয়তনকে লিটার এককে নিয়ে যাওয়া হয়েছে। আদর্শ গ্যাস সমীকরণ অনুসারে পিভি সমান W by M R T. সমাধান করলে গ্যাসটির আণবিক গুরুত্ব হবে আঠাশ দশমিক তিন আট গ্রাম পার মোল। প্রশ্ন নম্বর চার দশমিক দুই, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং সাতশো পঞ্চাশ মিলিমিটার চাপে এক লিটার কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করতে কী পরিমাণ বিশুদ্ধ ম্যাগনেসিয়াম কার্বনেটকে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করাতে হবে? এসটিপিতে উৎপন্ন কার্বন ডাই অক্সাইডের আয়তন কত? প্রয়োজনীয় রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ M G C O three plus two H C L সমান M G C L two plus H two O plus C O two. প্রশ্নে যেহেতু কার্বন ডাই অক্সাইডের আয়তন এসটিপিতে দেওয়া নেই, তাই সবার প্রথমে আমরা কার্বন ডাই অক্সাইডের আয়তন এসটিপিতে বের করব। এসটিপিতে চাপ সাতশো ষাট মিলিমিটার এইচজি, উষ্ণতা দুশো তিয়াত্তর কেলভিন। প্রশ্নানুসারে চাপ সাতশো পঞ্চাশ মিলিমিটার এইচজি, আয়তন এক লিটার, উষ্ণতা সাতাশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ তিনশো কেলভিন। এখন বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রানুসারে P one V one by T one সমান P two V two by T two. সমাধান করলে এসটিপিতে কার্বন ডাই অক্সাইডের আয়তন হবে শূন্য দশমিক আট নয় আট লিটার। ফলে বিক্রিয়ার সমীকরণ অনুসারে লেখা যায় বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে প্রয়োজন চুরাশি গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট। ফলে শূন্য দশমিক আট নয় আট লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে প্রয়োজন হবে তিন দশমিক তিন ছয় সাত গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট।
প্রশ্ন নম্বর চার দশমিক পাঁচ অথবা দুই মিলিমিটার বেধের একটি কাচের ফলক অতিক্রম করতে আলোর কত সময় লাগবে? কাচের প্রতিসরাঙ্ক তিন বাই দুই। কাচ ফলকের বেধ টু মিলিমিটার অর্থাৎ two into ten to the power minus three metre. কাচের প্রতিসরাঙ্ক থ্রি বাই টু। শূন্যস্থানে আলোর বেগের মান three into ten to the power eight metre per second. আমরা জানি মিউ জি সমান সি বাই ভিজি, যেখানে ভিজি হল কাচে আলোর বেগ। সমাধান করলে কাচে আলোর বেগ হবে two into ten to the power eight metre per second. ফলে কাচ ফলক অতিক্রম করতে আলোর সময় টি সমান ডি বাই ভিজি। সমাধান করলে উত্তর হবে ten to the power minus eleven second. প্রশ্ন নম্বর চার দশমিক ছয়, একটি তড়িৎক্ষেত্রের দুটি বিন্দুর বিভব যথাক্রমে তিন ভোল্ট এবং ছয় ভোল্ট। বিন্দু দুটির একটি থেকে অন্যটিতে পাঁচ কুলম্ব ধনাত্মক তড়িৎ আধান বহন করে নিয়ে যেতে কী পরিমাণ কার্য করতে হবে? বিন্দু দুটির বিভব যথাক্রমে তিন ভোল্ট এবং ছয় ভোল্ট, ফলে বিন্দু দুটির বিভব প্রভেদ তিন ভোল্ট, আধান পাঁচ কুলম্ব। যেহেতু কৃতকার্য ডব্লু সমান ভি কিউ, ফলে কৃতকার্যের মান হবে পনেরো জুল। প্রশ্ন নম্বর চার দশমিক দুই অথবা এক গ্রাম লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে কতটা ওজন হ্রাস পায়? লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন হয়। এক্ষেত্রে ওজন হ্রাস পাবে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের জন্য। বিক্রিয়ার সমীকরণ অনুসারে ছশো বাষট্টি গ্রাম লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে ভরের হ্রাস হবে একশো চুরাশি যোগ বত্রিশ অর্থাৎ দুশো ষোলো গ্রাম। ফলে এক গ্রাম লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে ভরের হ্রাস হবে শূন্য দশমিক তিন দুই ছয় গ্রাম।